আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি মূলত যে প্রজেক্টটি শেয়ার করব সেটা মূলত আইওএন অর্থাৎ আইস ওপেন নেটওয়ার্কের একটা প্রজেক্ট। এটা আইস ওপেন নেটওয়ার্কের দ্বিতীয় project. So project 100% verify, miss দেওয়া একদম বোকামি হবে। এই ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করুন, কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে মাইনিং করবেন, একদম সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওর লাস্টের দিকে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আছে, যেটা আপনাদের প্রোফাইল ইনফরমেশন, পার্সোনাল ইনফরমেশনগুলো কীভাবে আপলোড করবেন সঠিকভাবে, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো এই ভিডিওতে। সো প্রথমে আপনারা প্লে স্টোর থেকে সানওয়েভস এই অ্যাপটি ইনস্টল করে নেবেন, অথবা আমি ডিসক্রিপশন বক্সে বা প্রথম কমেন্টে আমি এটার লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নেবেন, যে কোনো একটা করবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর এখানে এটা ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাদের মূলত একটা ইমেল দিয়ে সাইন আপ করে নিতে হবে। যাদের অ্যাকাউন্ট নেই তাদের সাইন আপ করে নিতে হবে। সো যেহেতু নতুন অ্যাপস আসছে, মাত্র নতুন আসছে, বেশিরভাগই থাকবে না। সো এখানে আপনাদের একটা ইমেল দিতে হবে। ইমেল দেওয়ার পরে এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করবেন। সো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা ইমেল দেবেন, আপনাদের ফোনে যে ইমেলটা আছে ওই ইমেল দিবেন। আর ইমেলের ব্যাকআপ রাখার চেষ্টা করবেন অবশ্যই। এমন কোনো ইমেল দেবেন না যে ইমেলের পাসওয়ার্ড মনে নাই বা ওই ইমেলে আপনার রিকভারি নাম্বার অ্যাড করা নাই, রিকভারি জিমেল অ্যাড করা নাই, ওই ইমেলগুলো দেবেন না। সেক্ষেত্রে আপনি আপনার ইমেল লস করে ফেললে আপনার অ্যাকাউন্টগুলো লস করবেন, সেক্ষেত্রে আপনার এটার ইনকাম পাবেন না। একটু খেয়াল করবেন আর দেখে শুনে দেবেন। সো এখানে ইমেল দেওয়ার পর এখান থেকে এই লগ ইন সাইন আপ দেখতে পাচ্ছেন এই বাটনটায় ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আমাদের যে ইমেল দিবেন ওই ইমেলে 3 ডিজিটের একটা কোড চলে যাবে। অ্যান্ড আপনারা টাইম পাবেন এখান থেকে 30 সেকেন্ডের মতো। তো 30 সেকেন্ডের ভিতরে আপনাদের এখানে কোডগুলো বসাইতে হবে। এখানে একটা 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 দুইটা তিনটা। সো আপনারা এই উপরের দিকে দেখবেন, এখানে আপনাদের উপরে পপ আপ দিবে যে জিমেল কোড আসছে, আইএস ল্যাব থেকে কোড আসছে, ওই তিনটা কোড এখানে বসে দিয়ে দেবেন, অটোমেটিক এরকম লোডিং নেবে। সো অটোমেটিক লোডিং নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে জাস্ট নেক্সট স্টেপ এই বাটনটায় ক্লিক করবেন, আবার নেক্সট স্টেপ, আবার নেক্সট স্টেপে ক্লিক করবেন, এবার নেক্সট স্টেপ ক্লিক করতে থাকবেন। তো এরপর দেখবেন যে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, ক্লাইম নিকনেম। সেখানে আপনাদের একটা নিকনেম সেট করতে হবে। এক্সাম্পল অনুযায়ী তারা এখানে দেখাই দিচ্ছে যে আপনার নাম দিবেন আর লাস্টে কিছু সংখ্যা দিবেন, যেরকম আপনাদের টেলিগ্রামের ইউজার নেম সেট করছেন ওইভাবে একটু এখানে সেট করবেন। আর আপনি এখানে যে নামটা সেট করবেন ওই নামটা আর অন্য কেউ দিতে পারবেন না। সো সেক্ষেত্রে আপনার একটা ইউনিক নাম দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আগে থেকে কোনো একটা ইউনিক নেম সেট করা থাকে আপনার, ওই ইউনিক নেমটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখান থেকে নেক্সট স্টেপ অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, হু ইনভাইটেড you দেখতে পাচ্ছেন এটা লেখা আসবে। সো এটা লেখা আসলে এরকম দেখতে পাবেন এখানে ইন্টার নিকনেম, এখানে আপনাদের নিকনেম চাবে। এখানে আপনারা চাইলে আমার ইনভাইট কোডটা বসাইতে পারেন, রহিম 9096, এটা বসাইতে পারেন। এটা বসানোর পর এখান থেকে কমপ্লিট অপশন দেখতে পাচ্ছেন নিচের দিকে, এই কমপ্লিট অপশনে ক্লিক করে দেবেন। সো আমার রেফার কোড ইউজ করলে, আমার রেফার কোড ইউজ করেন অথবা যারই রেফার কোড ইউজ করেন, করলে সাথে সাথে 10টা আপনি SW token free পাবেন, যেটা সানওয়েব, যেটা সংক্ষিপ্ত হচ্ছে SW, এটা ফ্রি পাবেন। সো তারপরে এটা মনে করেন ক্লাইম করার জন্য এখান থেকে কমপ্লিট অপশনে ক্লিক করবেন। জাস্ট কমপ্লিট অপশনে ক্লিক করার পর এরকম আসবে অপশন আসবে আপনাদের সামনে। আপনি সিম্পল জাস্ট এখান থেকে স্কিপ অল দেখতে পাচ্ছেন, এই বাটনটা ক্লিক করবেন। স্কিপ অল বাটনটা ক্লিক করার পর আপনাদের সামনে এরকম পপ আপ শো করবে। এখান থেকে আপনাদের কাজ হবে নিচের দিকে এই যে একটা বাটন দেখতে পাচ্ছেন, এখানে আপনাদের ইন্ডিকেট করে দিচ্ছে tap here to start your first check in session. এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের মাইনিংটা অন হয়ে যাবে 24 ঘন্টার জন্য। এরকম আপনাদের 24 ঘন্টার জন্য মাইনিং অন হয়ে যাবে। আর 24 ঘন্টা পর আপনাদের আবার এরকম একটা এই জায়গায় একটা ক্লিক করতে হবে। আর এখানে আপনাদের পার আওয়ার ইনকাম দেখাবে, প্রত্যেক ঘন্টায় 20টা করে সানওয়েব টোকেন দেবে, SW token. আর আপনারা চাইলে এখান থেকে বুস্ট করতে পারেন। বুস্ট করার এই বিষয়টা একদম লেন্দি, চেষ্টা করবো অন্য একটা ভিডিওতে কভার করার এটা। সো এখান থেকে আপনারা প্রতি 24 ঘন্টায় এখান থেকে মাইনিংটা অন করে দেবেন। আর আপনি চাইলে 24 ঘন্টা শেষ হওয়ার আগেই মাইনিং অন করতে পারবেন। ধরুন আমি এখানে মাইনিং অন করছি, 23 ঘন্টা 59 মিনিট আছে। এখানে যখন 12 ঘন্টার নিচে থাকবে, আমি তখন চাইলে আবার এখানে ট্যাপ করে ধরে থেকে আবার মাইনিং অন করতে পারবো। সো আপনাদের সিকিউরিটির জন্য এটা রাখতে পারেন। আপনারা জানেন এই আইস নেটওয়ার্কে যারা কাজ করেছেন, যদি আপনি এখানে সময় মতো মাইনিং অন না করেন আপনাদের ব্যালেন্স থেকে কয়েনটা কেটে নেয়। সো সেক্ষেত্রে এটা বলে রাখলাম। সো এবার আসি আপনাদের পার্সোনাল ইনফরমেশনগুলো কীভাবে আপনারা এগুলো ঠিকঠাকভাবে আপডেট করবেন অথবা ফিল আপ করবেন। সো পার্সোনাল ইনফরমেশন এগুলো মনে করেন আপনাদের আপলোড করার জন্য এখানে প্রোফাইল অপশনে ক্লিক করতে হবে। প্রোফাইল অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করেন, এটা একটু খারাপ আমার। প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সেটিং অপশন আছে, এখান থেকে সেটিং অপশনে ক্লিক করবেন ডিরেক্ট। সেটিং অপশনে ক্লিক করার পর এখান থেকে পার্সোনাল ইনফরমেশন বলে একটা অপশন পাবেন, প্রথমেই থাকে, এটা প্রথমেই থাকবে। এখানে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা ইনফরমেশন যাচ্ছে আমাদের থেকে। সো এখান থেকে আমাদের নামগুলো ফিল আপ করে নেবো আমরা। সো এই জায়গাগুলো এই ইনফরমেশনগুলো ফিল আপ করার পর এখান থেকে নিচে সেভ অপশন পাবেন, সেভ অপশনে ক্লিক করবেন সিম্পল একটা, অ্যান্ড কিছুক্ষণ লোডিং নেবে, এখানে আপনাদের ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের এগুলো ইনফরমেশনগুলো গেদার করা হয়ে গেছে, অর্থাৎ আপনাদের ইনফরমেশন এখানে ঠিকঠাকভাবে সাবমিট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর আপনারা চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারেন, সমস্যা নাই, চেঞ্জ করতে পারবেন। আর এখন আপনাদের এখানে রেফার কোড আছে, আর আপনারা যত পারেন রেফার করবেন। সো রেফার করার জন্য এখানে আপনাদের ইনভাইট ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, সরি অন্য জায়গায় চাপ পড়ছে, ইনভাইট ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। অ্যান্ড নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, টুইটার এগুলো পাবেন। আর আমি সাজেস্ট করবো এখান থেকে কপি লিঙ্ক করবেন, কপি লিঙ্ক করার পর আপনাদের এই লিঙ্কটা ফ্রেন্ডদের দিবেন, তাহলে হয়ে যাবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি একটু হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।